আজকে আপনারা এখানে কি সমস্যা হয়েছে হসপিটালে?
এখানে আমাদের মূলত কোনো সমস্যা নয়, আমাদের মূলত সমস্যা হলো কৈলাসহর আরজিএম হসপিটাল নিয়ে। কৈলাসহর আরজিএম হসপিটালে আমাদের গাইনের ডাক্তার যিনি আছেন, ওনার নাম বোধহয় চিরঞ্জিত, চিরঞ্জিত কি এই টাইটেলটা আমি শুধু জানি না, কিন্তু এখানে দেখা গেছে আমার একটা সম্পর্কে বোন লাগে, ছোটো বোন, ও আজকে মানে ডেলিভারি হওয়ার কথা ছিল আজকে থেকে দুদিন আগে। তো দুদিন আগে ও যে কোনো কারণে ওনার মানে একটা ব্যথা ব্যথা যেটা, ওই ব্যথা বেদনাটা হয়নি বলে আমরা ওকে হসপিটাল নিয়ে আসতে আসিনি। তো আমরা কালকে ভোরবেলা সকাল আটটার সময় নিয়ে এসেছিলাম। তো আসার পরে আমাদেরকে ডাক্তার সাহেব আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে আপনারা এসেছেন, আমি ভর্তি অ্যাডমিট করে নিয়েছি নিচ্ছি, আপনারা আমার অ্যাডমিট হয়ে যান। আর ওকে ওর যেহেতু ব্যথা বেদনা নাই, তো আমি ওর ব্যথা বেদনার জন্য আমি স্যালাইন এবং ইঞ্জেকশন লিখে দিচ্ছি, ওইগুলো দিয়ে দেন আপনারা। তো ডাক্তারবাবুর কথা সঙ্গে সঙ্গে আমরা ওই মানে ওইসব সব কিছু আনলাম, দিয়ে দিলাম। দেওয়ার পরে রাত্রে বারোটার সময় আমাদের যিনি পেশেন্ট পেশেন্টের ব্যথা হয়, তো ব্যথা ব্যথা হওয়ার পরে রাত্রে দেড়টার সময় একটা ত্রিশ মিনিটের সময় লেবার রুমে নার্সরা নিয়ে যায়, দুজন নার্স শুধু, হসপিটালের মধ্যে কোনো ডাক্তার কেউ ছিল না, দুজন নার্স নিয়ে গেছে। নেওয়ার পরে রাতে দেড়টার সময় ওকে লেবার রুমে ঢুকানো হয়েছিল। রাত্রে ভোর চারটার সময় ওকে আমাকে বলে ওরা যে ওর বাচ্চাটা মারা গিয়েছে। তো আমরা বললাম, আমরা এতক্ষণে আপনারা মানে এই সব কিছু বললেন না, তো এখন রাত্রে দেড়টার সময় চারটার সময় আমাকে বললেন যে ওর বাচ্চাটা মারা গেছে। ঠিক আছে, এই নিয়ে ডাক্তারবাবুকে আমি জিজ্ঞেস মানে ফোন করি, ফোন করার পরে উনি আসেন, আসার পরে আমি ওনাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পরে উনি আমার দিকে মানে রাগান্বিত হয়ে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলেন। তো আমি ওনার সাথে কোনো খারাপ ব্যবহার না করে আমি ওনাকে মানে ভালো ব্যবহার মানে ভালো মতো আমি আমার মতন করে বুঝিয়ে বলেছি যে স্যার এরকম করলে তো হবে না, এখন আপনার দায়িত্ব শুধু আমার রোগীকে বাঁচানো, ওকে ভালোভাবে কী কীরকম ট্রিটমেন্ট দেওয়া যায় সেই দায়িত্ব আপনি মানে দেখবেন। তো উনি আমার উপর খেপে গেলেন, আমার মিসেসের উপর খেপে গেলেন। তো আমাকে উনি বলেন যে ঠিক আছে আপনি বাইরে যান, আমি দেখতেছি। তো উনি আমাকে বাইরে বের করে দিলেন। দেওয়ার পরে উনি ভোর পাঁচটা তিরিশ মিনিটের সময় আমাকে বললেন যে তোমার রোগীকে এখানে মানে আমাদের পক্ষে স্টেটমেন্ট সম্ভব নয়, আমি ওনার রেফার লিখে দিচ্ছি, তুমি ওকে নিয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যাও। তো আমি ডাক্তারবাবুর কথায় তাড়াতাড়ি আমরা অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্সের সাথে কথা বলি। তো তৎকালীন আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে আসি, ডাক্তারবাবু আমাদেরকে রেফার দিয়েছেন। তো উনি ওনার রেফারের কাগজ নিয়ে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে আসি। ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পরে না, ওইখানে আমাদের বাচ্চাটা, ওই বাচ্চাটা মারা গেছে ওইখানে।
আরজিএম হাসপাতাল।
আর জি আরজিএম হসপিটালে মারা গেছে।
আচ্ছা।
আরজিএম হসপিটালে মারা যাওয়ার পরে ডাক্তারবাবু আমার যাদের আমার আমাদের আমার সাথে আরও যারা আছিল ওনাদের সাথে খুব খারাপ আচরণ করেছে।
হুম।
প্লাস ওনার যে নার্স, যে দুজন স্টাফ এবং আরেকজন স্টাফ, উনি আমাদের সাথে খারাপ আচরণ করেছেন। তো ওনারা সবাই ঘুমিয়েছিলেন, মানে ঘুমের মধ্যে।
ঘুমের মনে।
হ্যাঁ, আমি রাত্রে ওনাদেরকে যখন চারটা বাজে আমি ওনাদের সাথে যোগাযোগ করতে যাই, তখন আমি গিয়ে দেখি ওনারা সবাই ঘুমে। তো আমি ডাক্তারবাবুকে এই প্রশ্ন করার সাথে সাথে উনি আমার উপরে খেপে গেলেন। ভালো কথা, উনি খেপে গেলেন। আমার মানে আমি ওনাকে বুঝিয়ে সুঝিয়ে বলি, ডাক্তারবাবু এখনও আপনাকে রাগ টাগ করার কোনো প্রয়োজন নেই। তো।
আচ্ছা।
একটা পেশেন্ট রুবিনা বেগম, তেইশ বছর, সে কালকে দুপুরবেলার দিকে আমাদের আরজিএমে একটু একটু ব্যথা নিয়ে আসে। তার অ্যাকচুয়ালি ডেটও ওভার হয়ে গিয়েছিল আর রেগুলার অ্যান্টিনেটাল ফলো আপও ছিল না। তো সে যখন ব্যথা নিয়ে আসে তখন আমি দেখলাম যে একটু বেবিটার নর্মাল ডেলিভারির সম্ভাবনাটা কম। তো আমি তাদেরকে কাউন্সিলিং করলাম যে আমাদের আরজিএমে তো ওটিরও ব্যবস্থা নাই, ব্লাড ব্যাংকও নাই, তোমরা যদি বেটার চিকিৎসা চাও আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে তোমাদেরকে রেফার করে দিতে পারি। বাট তারা চাইলো যে না, এখানেই একটা দিন তারা অপেক্ষা করবে। তো আমরা তাদের কথা মতোই আমরা তার চিকিৎসা শুরু করলাম। আর রাত্রেবেলা প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে সে একটা ওই মেয়ে বাচ্চার জন্ম দিল। তারপর বেবিটা যখন জন্ম হলো, তারপর আমরা যখন মার চেক আপ করতে গেলাম তখন দেখলাম যে ওই তার একটু ব্লিডিংটা বেশি হচ্ছে। আমরা অনেক চেষ্টা করে এখানে আমরা যখন ব্লিডিংটা কন্ট্রোল করতে পারছিলাম না, তখন আমরা আর তার রক্তও কমে যাচ্ছিলো, ব্লাডও দরকার ছিল, তখন আমরা পেশেন্টটাকে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দিই।
তো ওই পেশেন্টের নাম কি ছিল?
পেশেন্টের নাম রুবিনা বেগম, তেইশ বছর,
তো মানে কয় তারিখ ভর্তি হয়েছিল আরজিএমে?
ছাব্বিশ তারিখ এগারোটা পঁচিশ, এগারোটা পঁচিশ।
সকাল এগারোটা পঁচিশ মিনিট। যখন ভর্তি হয় তখন মানে ওনার হিস্ট্রি ঘেটেছিলেন, মানে ডাক্তার দেখেছিলেন এর আগে কি?
না, সে তার রেগুলার এন্টিনেটাল যেটা প্রেগনেন্সির আগে যেটা চেক আপ থাকে রেগুলার ছিল না। সে এন্টায়ার নয় মাসে শুধু দুবারই আস মানে ওই চেক আপের জন্য এসেছিলো, তার কাছে রেকর্ড ছিল।
তো কি
Regular sonography, regular blood test বেশ কিছু ছিল না।
পেশেন্ট পার্টি অভিযোগ করছিল নাকি মানে যে ঘটনাটা ঘটেছে বা ওই ঘটনার সময় নাকি মানে ডাক্তারবাবু মানে আপনি ছিলেন না হাসপাতালে, এরকম কি কোনো ঘটনা ঘটেছিল?
না, আমি তো টোয়েন্টি ফোর আওয়ার্স কলে থাকি, তো আমি রাত্রেবেলা যখন আমি কল পেলাম সঙ্গে সঙ্গে আমি আসলাম। আর আমার on duty emergency medical officer হাসপাতালেই ছিল ওই সময়টাতে, ডাক্তারবাবু লেবার রুমেও ছিল।
আরজিএম হাসপাতালে যখন আপনার মানে এই হাসপাতালে যখন আনা হয় বা এই হাসপাতালে যখন চিকিৎসা করাতে, এই আরজিএম হাসপাতালে কি ওটি কিংবা ব্লাড ব্যাংক নেই?
না না, আর ব্যাংক আর জিএম এ ব্লাড ব্যাংক আর ওটি এখনও হয়নি।